আল্লাহ গো মাফ করুক, কি শুনতেছি এগুলা বাবুরে। শেষমেশ তিশা তিশার মায়ের মাঝে লাগছে দ্বন্দ্ব। মা মেয়ে নাকি একই বাসায় থাকার জন্য যে প্ল্যান করতেছিল, একই ঘরে থাকার জন্য প্ল্যান করতেছিল। তিশার এই যে যারে আমেরিকান ফেরত বাবা বলছে, হেতে বেড়ার বেলে চরিত্র বেশি ভালো না, আলিশারে বেলে হের কাছে বেলে দিয়ে রাখতে পারতো না। এরপরে এন্দি তিশার মা বাবা বেলে থানার মধ্যে চোবড়া চোবড়ি ধাক্কা ধাক্কি মুক্কা মুক্কি বেলে লাগিয়ে গেছে। এটি কোনো কথা? তারপর হয়েছে টিস্যু পেপার আখির রেখে আসা জামা বিক্রি করে নাকি ভাত খাইতেছিল, চলতেছিল টাকার অভাবে। ইয়াল মাবুদ কি কয় এগুলা কইতে না। পুরাটা পরিবার হয়েছে নষ্টার আখড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কে কোন জায়গা থেকে ভিডিও দেখেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন যদি ভিডিও ভালো লাগে, এবং লাইক দিয়ে দিন। তবে চলেন যে এসব খবর কোথার থেকে শুনছি। এসব খবর তো সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি হইতেছে, একদম প্রমাণ সহ কল রেকর্ড সহ বলা হয়েছে, সেজন্য জানতেছি, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বাবুরে বাবু কি কইতাম, দুই হতিন একই বাসার মধ্যে থাকি তাগো কত লাভিং লাভিং দেখছি। আমার এই চ্যানেল থেকে অবশ্যই আমি হতিনের ঘরের হতিন ঘরের লই কোনো ভিডিও টিডিও বানাই নাই, এখন দেয়া যায় বানানি লাগবে। এত ফিরিতে ভালো না, যত ফিরিত দিয়েছিল এতদিন। সব বাসার ভিতরে কাজের লোক জাগা দিতে সাবধানে জাগা দিয়েন, পাড়া প্রতিবেশী বাসার মধ্যে ডাকি ডাকি আনি। এই যে লাভিং লাভিং ভালোবাসাগুলো দেখায়, তারাই কিন্তু সর্বনাশ করে এই বাসার কাহিনী এই বাসার মধ্যে যাই লাগাই দিয়ে চলিয়ে যেতেছে। ভাই ঘরের মধ্যে তিশা কাজের লোক রাখছে মুক্তা, মুক্তার জামাই রেশো হেতাইয়ে যা হে বেটি যা যা দেখছে সব গুণ কাহিনী ওই যে আখির আখির শুভ আকাঙ্ক্ষী ভক্ত যিনি ভিডিও আরাস খান না আরস খান যে ভিডিও বানায়, তার কাছে সবগুলা ফোন কলে প্রকাশ করে দিছে। ফেসবুক ইউটিউবে মৌ মৌ করতেছে, দুর্গন্ধে মৌমাছির মতো মৌ মৌ করি সবাই কন্টেন্ট ক্রিয়েটাররা এই কন্টেন্ট খাওয়ার জন্য ঝাঁপাই পড়ে গেছে। বাপরে বাপুরে মুক্তা কল রেকর্ডে সব বলে দিছে। এদিকে শুনলাম পাশের বাসার দুম্বা মুখী নাকি হিতি বেলে অন বেলে ভালো হয়ে গেছে, কুটনিগিরি বেলে হিতি অন বেলে আর করে না, এন হিতি আঁকি ভাবির দলে চলিয়েছে। এদিকে রাজা আর রাজার বোরে শেষমেশ রাজা তো তিশার বাসা থেকে বাইরে আসার পরে এই যে তিশামণি এত রান্দাবাড়ি করি টিস্যু পেপার এই হতিন করে বইয়ে বইয়ে ঘরের মধ্যে খাবাইছে হতিনের জামাই রেশ, এন এই হতিনরা বেগুন মিলি টিস্যুর বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করছে। আহ মাইয়া গাজে কি পরিমাণ ইনোসেন্ট, আর দেখলে মায়া লাগে হেতিরে। আহারে ঘরের মধ্যে শখ করি হতিন আনলো, হতিন আনি হতিন রে কত তন্ত্র মন্ত্র করি আশিক জিন রে আনলো, আশিক জিন রে আনার পর লই আইলো এন দিয়ে আবার কিয়া জানি ও কালা জাদু, সব রকম চেষ্টা প্রচেষ্টা হিতি শেষ করছে। মা গো হিতির মতো এত ইনোসেন্ট পাবলিক আমি জীবনে কোনো দিন দেই না। বাবুরে দুনিয়ার মানুষ বেগুনের হুন মারি হিতি শেষ পর্যন্ত গেছে কার কাছে?
জিন ভূত ফেতাত্তা সবাই হিতি লই আইছে। বাবুরে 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 কিতা কয়। ইন্দি হিতির মা অজ্ঞা আছে, হিডাও আঠারো হাঙ্গাইলে মহিলা, হিতির মা ইগে রূপসী রূপবতী কন্যা আঠারো হাঙ্গাইলে মহিলা বেডি। অন বলে হিতির মা গিয়ে বলে সুখ পায় না। এই যে আমেরিকান প্রবাসী ফেরত, আসলে হেঁচা কিনা ঘটনাটা যে আমেরিকান প্রবাসী ফেরত বেড়াই গিয়ে কি আসলে আমেরিকাতে আইসেনি না হেতেরে কতন দড়ি আনি বাপ বানাই দিছে। তিশুর জীবনে হতিনের যন্ত্রণা তো তিশুর শেষ, দুই হতিন গেল, এরপর আশেপাশের দুম্বা মুখী আর ফাঙ্গাস মাছ মুখিরে ঘরের মধ্যে একখানা কিছু জায়গা দিছিল। ফাঙ্গাস মাছ মুখী তো অন এলিয়ান সাজি, রাজার বউ কিন্তু যেন তেন না, সে কিন্তু ভরে দিবে, তো ভরে দিবে ভরে দিবে। অনা রাজার বউ ফাঙ্গাস মাছ মুখী ফেটে বাচ্চা লই সবাই খালি ভরে দিবে ভরে দিবে। কি ভরে দিব আর একটু জানার ইচ্ছে। এতে কি লাগাই আছে কলকাতা যায় স্যান্ডি সাহার লগে যাই যোগাযোগ করে হিয়ানো কিন্তু কিছু প্রতিস্থাপন করে আইছে নি। রাজার বউ মৌসুমি কিন্তু ভরে দিবে ভরে দিবে। মাগো কি কইতাম, রাজা মিয়া ইনকাম করার জন্য হেতের এলিয়ান মার্কা বইটারে এলিয়ান বানাই ক্যামেরার সামনে নিয়ে আইছে। কি কইতাম, এদিকে আখি হাতের ডিভো ডিভোর্স হয়ে গেছে, আনারা ভালো করে জানে, ডিম্পোজ কিন্তু খাইছে দুইজনে, কিন্তু আখিকে ঘরে না আনতে পারি, আখিকে না ভাগাইতে পারি, টিস্যু পেপার তার দল বাড়ি করার জন্য লই আইছে রাজার বউ ফাঙ্গাস মাছ মুখী, এদিকে দুম্বা মুখী, তারা দুইজনে মিলে টিস্যু পেপারে আবার পিছন দিয়ে লাগে আইকা এলাকা বাসটা ভরে দিয়ে গেছে গে। বাইরে ভাই মানুষের চরিত্র এত জঘন্য কিভাবে হয়, যেমন টিস্যু পেপার যেমন টিস্যুর সাথে যারা মিশে এগুন বেগুন। ভাই রাজা এ রাজা এত বড় যে এলিয়ান বানাই ক্যামেরার সামনে আনছে, মাগো পুরাই এলিয়ান, এটার কিরম লাগতেছে দেখতে, ফাঙ্গাস মাছ মুখি এটারে অন আবার চুল মুলকিতা সাজিয়ে আবার ক্যামেরার সামনে আইছে। ভাই এ এটির বেলে ফ্যাটের মধ্যে বেলে বাচ্চা, আল্লাহ খোদা কারো করে ইতি কদুর ইতি, এই এই ফেরাউনগুলা বিশ্বাস করেন এটি ফেরাউনের তো খারাপ, এই ফেরাউনগুলা আল্লাহ খোদা কারো করে কদুর ডরায় না। মাগো কেরমা ডাকাইত ফ্যাটের মধ্যে বাচ্চা লই চলিয়েছে। এদিকে টিস্যু পেপার কদিন ফ্যাট ফ্যাট নাটক করছে, ও মা হুনি বেলে হু দেয় হুইতির কোনো ফ্যাট ট্যাট কিচ্ছু হয় না। অন ঘটনার মোড় অন্যদিকে, টিস্যু পেপারের মারালে এক বাসায় নাকি থাকতে চাইছিল, টিস্যু পেপারের মা নাকি আলাদা একা বাসার মধ্যে থাকতে চায়, কারণ এই বেড়া নাকি কোনো কাজকর্ম করে না, উল্টা বেড়ার জন্য নাকি জাগা জমিন ব্যক্তি বেঁচে বেলে এই বেড়ারে বেলে ফাইলছে বেলে টিস্যু পেপারের মা এই তানিয়া। বাবুরে বুড়া বেডির এত কুরকুরানি কত না, ইয়ে কটা হাঙ্গুটা কটা হাংডা বেড়া লাগে এই বেডির, আমি কোনো করতে পারতাম না। হাংডা বেড়া কতগুণ বদলানি হিতি বদলাইছে, অন আবার এই হাঙ্গুরটা বেড়া বেলে বেড়ারে বেলে থুই বেলে তিশার কাজের বেড়ি মুক্তারে বেলে বাসায় রেখে ভাড়া নিতে চায়।
তানিয়া তিশার মা তানিয়া তিশার বিরুদ্ধে ওই মেয়েরে বলে কি তিশা তো সবাই এরকম রাখে, টাকা পয়সা কিছুই দেয় না, তুমি আমার লগে থাকো তোমার পাঁচ হাজার টাকা দিব। মুক্তার জামাই মুক্তার কয় এটি রসুন রসুনের ফুটকি সবটি একরকম, তোর যাওয়ার দরকার নাই এনে। একই জায়গায় থাকতে গেলে আর এই তানিয়ার জামাই যে আমেরিকান ফেরত তিশার আর্টিফিশিয়াল বাবা ভাড়া আনছে দে, এই ভাড়া ভাড়া চালিত বাবার বেলে আরিশাকে যদি আলিশাকে যদি ওই বাসায় রাখে ওই বেড়ার কাছে কোনো রাখা যাবে না, বেড়ার বেলে চরিত্র বালানো। মাগো কোন দেশে যাইতাম কইতে না, আসলে বেড়াইটারে মানে খাদ্য হাসার মতন, বেড়াইটারে দেখতে খাদ্য হাসার মতন লাগে। খাদ্য হাসা কিতা জানেননি, ওই যে পেঁচা বসে না গাছের মধ্যে, এই পেঁচার মতন লাগে। আর কাছে কেন জানি বেড়াটা চেহারা দেখতে দুশ্চরিত্র দুশ্চরিত্র বেড়াদের মতো লাগে তাকানি দেখতে, বুঝিনি ভাইয়া পুরা। তো এই বেড়ি কত জায়গার দিয়ে বিয়ে বললো, এক এক সন্তান এক এক চেহারার, এক এক সন্তান এক এক জায়গার। শেষমেশ টিস্যু পেপারের মা বেলে এই বেডের বেলে ছাড়ি আইব বেলে আই বেলে সানিম না কিতে এটারে লই বেলে আঁকা বেলে থাকবো। ভাই এই টিস্যু পেপারের মা কি পরিমাণ জঘন্য দেখেন, এক বাসায় কিন্তু একদিন থাকতে পারে না, দুদিন পর পর বাসা চেঞ্জ করে। এদেরকে গাঁট ধরি বাড়িওয়ালারা বাইর করে দেয়, এদের ভাড়া দেয় কে? ভাই রে ভাই, আমরা তো বাসা ভাড়া নিলে চোদ্দ গোষ্ঠীর টিপসই নাকসই মারি, জামাই কোন চাকরি করে অফিসের ঠিকানা পর্যন্ত দিই বাসা ভাড়ার মধ্যে উঠতো। আর এডি কোনায় থায়, কোন জঙ্গলে থায়, এডিরে সবটি দড়ি। এই যে কতটি আছে মামুন লায়লা, তারপরে টিস্যু পেপার, টিস্যু পেপারের মা, আর কে কোনটা কোনটা আছে আপনারা কমেন্ট একটু মেনশন দিয়েন তো। ব্যক্তির একসাথে মিলি বঙ্গোপসাগরের মধ্যখানে একটা দ্বীপ বানাই, এটির হেনে ছাড়ি দেওয়া উচিত, এটি যেন আর পাবলিকে জনসম্মুখে না আইতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটির নেট বন্ধ করে দেওয়া উচিত, নেটের আওতার বাইরে এটির নিয়ে ছাড়ি দিয়ে তো হইব। বাপরে বাপরে বাপরে, এন ঘটনা হয়েছে কাজের বেটি মুক্তা তো সব প্রকাশ করে দিছে, ফোন কলে প্রকাশ করে দিছে যে ইয়ে ভিডিও কলে সব প্রকাশ, ভিডিও কলে না ফোন কলে প্রকাশ করে দিছে আরাস খানের কাছে। কয় কি এই আখি যখন একটা কাপড় নিছে, আখি অনেক কথা বলছে, অনেকে কিন্তু আখির প্রথম দিকে বিশ্বাস করে নাই। আখি আখিও যে দোয়া তুলসী পাতা তাও নাই, হতিনের ঘরে হতিন হইতে গেছে কিন্তু হেসা কথা তো। তো আখি আখির কোন জামা নিছিল, আখির গাতে জামা খুললে রাখে আইছে, আয়াসের পিডার নিছিল, আরও কি জানি নিছিল, তিশা হাত থেকে কাইরা নিয়েছে যে বাপের বাসাত গেছস না, বাপেরে কিনা দিছে, এগুলো আমার কিনার আমি দিব না। তিশা ওই কাপড়গুলা বলে কি আখির সব কাপড় কার্টুন করছে করে কইলে যে আখির কাছে পাঠাই দিব। পরে দিয়ে তিশা অনেক নাটক নাটক পাটক করলো, শেষমেশ বলে আমি রাস্তায় নিয়ে মানুষকে দিয়ে দিব, অনলাইনের কারো করে যেন না দে। তিশার মারে দিয়ে দিছে, তিশার মা গ্রামে নিয়ে এই কাপড় বিক্রি করে দিছে। এই কাপড় বেচা তিশা নাকি তিশার খোরাকি কিনছে, শুনছেন নি ভাইয়া পুরা। তো আখির গায়ে থেকে কাপড় খুললে রাই দিছে, সেই কাপড় বেচছে তিশার খাওয়া লাগছে। ইনোসেন্ট হয়েছে এই তিশা, আয়াসের জন্য দুঃখে কাঁদাকাটি, আবার আখিরে আনতে চায়, আইনে একসাথে সংসার করতে চায়। তিশার আয় রোজগার সব কিছু কমে গেছিলো তো এই জন্য। আর এই যে তিশা আহাদের হাঙ্গা হাঙ্গা আরেকটা নাটক খেলছে, এগুলো সম্পূর্ণ নাটক আছিল। টিস্যু পেপার চাইছিল যে শেষমেশ মানুষজন টিস্যুরে এত নিন্দা করতেছে, এত ঘৃণা করতেছে, তখন এই টিস্যু চাইছিল যে টিস্যু পেপার এটা চাইছিল যে যেভাবেই হোক মানুষ পাবলিক সিম্প্যাথি তারা নিতে হইব, পাবলিক সেন্টিমেন্টটা কাজে লাগাতে হবে। আহাদকে খারাপ বানাইয়া যে আহাদ তিশা যেমনে বলে আহাদ এমনিই চলে, তো আহাদকে প্রয়োজনে খারাপ বানাইব, তারপরে তিশা চাইছে পাবলিকের কাছে ভালো হইতে, কিন্তু পাবলিক কিন্তু এগুলো ভালো করেই জানে, ভালো করেই বুঝে। এখন তিশার মা এই বেড়ারে এই বেড়ারে নাকি শাড়ি দিতে চাইতেছে, শাড়ি দিয়ে এই বেড়ার নাকি চরিত্র ভালো না, আর ঘরে থাই বেলে বেড়া ঘরের সব কাজ নাকি করে। এই জন্য তিশার বাসায় একটা কাজের মেয়ে ছিল, রাখছিল মুক্তা, ওই মেয়েরে তিশার মা তিশার বিরুদ্ধে লাগাই দিছে। কয় কি তুমি তো ও তিশা তো বেতন দেয় না, তোমার মতো একটা মেয়ে পাইলে পাঁচ হাজার টাকা দিব, তুমি আমার সাথে আসো, আমার বাসায় থাকো, এই বেড়ারে শাড়ি দিব। ওই বেড়ার থানায় গেছিলো তিশারা কয়দিন মিললা, পাশের বাসার মহিলারে দিয়ে মামলা করাইছিল ওই যে আরাস খানের নামে, আরাস খান না আরাস খান। তো তিশার মা নাকি তিশার মা মা নাকি থানার সামনে যাইয়া তিশার বাপে নাকি তিশার মারে নাকি মারছে, গালের মধ্যে থাপ্পড় দিয়েছে। তিশার মা নাকি মামলা করতে গেছিলো তিশার বাপের নামে। এখন ঘটনা হয়েছে তিশার মায়ের তানিয়া বারো হাঙ্গাইলা বেডি নাকি আলাদা থাকতে চায়। হাস্যকর কাহিনী রে ভাই। তিশা মনে তো আব্বু আম্মুর বাসায় থাকলে তার বাজার করে খাওয়া লাগবে না, এবং বলছিল পাবলিক রে, সেই শেষ মাসে আহাদের কাছে ফিরিয়ে আবার নাটক শুরু করছে। তো একসাথে থাকারও নাটক করতেছিল, শেষমেশ এখন এগুলো কি শোনা যাইতেছে বাইরে ভাই বুঝলাম না। এদের প্রতি রগে রগে রন্দে রন্দে নাটক আর নাটক, নাটক আর নাটক। তাই আমি বেচারি আক্কা দিই, চোখের ভিতরে কোনো লজ্জা নাই। জন্ম হওয়ার পরে মনে হয় তিশারে চোখে কাজল দেয় না। সত্যি আমরা হইলে তো জীবনে ক্যামেরার সামনে আইতে পারতাম না লজ্জায়। কারণ এই তিশা, তিশার মা, তিশা তিশার মা, তিশা আর তিশার মা যে সমস্ত নাটক, যে সমস্ত এদের কাহিনী হাস্যকর, কিন্তু দেখেন পাশের বাসার মহিলারা ডাইকাই না আখির পিছনে এমন লাগান লাগাইছে, সেটা কেমন বেলা যায়, সেটা শেষমেশ পোল্টি লই লাইলো আবার তিশার লগে। ভাই কি হাস্যকর কাহিনী রে, এটা আবার সুন্দর করে পোল্টি লই লাইলো। মাইয়া বিয়ে দি দিছে, মাইয়ার জামাই আছে, বেডিয়াই ক্যামেরার সামনে নাটক করতেছে তিশার মা, হেতি আবার এনে আই ক্যামেরার সামনে ইউটিউব ফেসবুকে ভিডিও বানায়। আরে বেটি তো লজ্জা লাগে না? আবার বলতেছে কি, কয় আমি তো তোমরা যারা আমরা ভালোবাসো ভাই, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের যেগুলো নোংরামি ভরপুর ছড়াছড়ি, এগুলা শুধু কয় পাবলিক বেলে হ্যাঁ করে ভালোবাসে। কারা ভালোবাসে জানি না। এদের কমেন্ট সেকশনের ভিতরে দেখবেন বেশিরভাগ ছোটো ছোটো ইউজার এডি আছে না, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এরাই কমেন্ট করে যে আপু কেমন আছেন, ভিডিও দেন না কেন, আসেন আমার ঘরে আসেন, এরা এরাই শুধু এদেরকে কমেন্ট করে, সত্যি কথা। নাহলে দেখবেন সাধারণ কোনো পাবলিকের আইডির কোনো ভালো কমেন্ট এদের কমেন্ট সেকশানে একটা খুঁজে পাওয়া যাবে না। নাটক পর্ব, সিনেমা, জামা, স্বামী বিয়ে, অনেক কাহিনী, হতিন তাড়ানি, হতিন আবার আনা ডাকা, বিভিন্ন রকম কাহিনী করলো। করার পর শেষমেশ এখন তিশার আসল কাহিনী, তিশার বাসার যে সময় এলিয়ানদেরকে দুম্বামুখী, ফাঙ্গাসমুখী, যেটির রাজামুখী দাওয়াত দিছিল, বাসার মধ্যে নিয়ে নিয়ে দলবাড়ি করতে চাইছিল, সব কিছু শেষ। ফাঙ্গা ফাঙ্গাস মাস মুখী আর রাজামুখীর লগে লাগছে কি হলো, পাশের বাসার দুম্বা মুখির লগে আলাদা বেলে ঘুরতে গেছিল রাস্তার মধ্যে। এটা তিশা সহ্য করতে পারে নাই। তিশা রাজারে আর রাজার পরে ঘরে জায়গা দিছে, আর এলিয়ান রাজা আর রাজার বউ তিশার বাসায় আইসা পাশের বাসার কুটনি দুম্বা মুখির লোকে কোনায় বাড়ি থেকে হিতি বেলে অন বেলে আর কুটনি নেই, হিতি অন ভালো হয়ে গেছে। অন রাজার রাজা আর রাজার বউ এলিয়ান এটা ফাঙ্গাস মাছ মুখী আর পাশের ঘরের কুটনি বুড়ি দুইটা মিলিয়ন দোস্ত হয়ে গেছে। মাঝখান থেকে তিশা আলাদা হয়ে গেছে। তিশার কাছে অন লাফালাফি জাফাজাফি নাচানাচি করার মতো কোনো ভিডিও এখন আর নাই। কেমন নির্লজ্জ, পাশের বাসার কুটনা মুখে কীভাবে মানুষের চোখ দিয়ে, আমি শুধু অবাক হয়ে গেছি যে এই যে তিশার লগে বই বই আঁকা যে আরেকজনের উপরে কাজ্যের কামলা দিতে আইছে ইতি, আই ইতি আবার এই খবর আবার ইয়েরে ফসাইছে, কি জানি বলে কাজ্যের কামলা দিতে আইছে আঁকা যে আরেকজনের কাজে লাগছে, তুই কিত্তি হেনা যে হান্দাইছ হান্দাই অন আবার তিশার বিরুদ্ধে কথা কয়, আবার খাতিল ফাতিল ফিরিত ভাঙি গেছে। এন আবার এই যে এলিয়ান, এলিয়ানের অবস্থা দেখছেন নি? এলিয়ান রাজা, আরে কেরুম্মা দামড়া বেড়া, এডি এটি লজ্জা সরম কিছু নেই, একটা কাজকর্ম চাকরি বাকরি করে না, কি বল ওই আয় ক্যামেরার সামনে ব্যবসা করে, আরেক বাসার মধ্যে যে দামড়া বেড়া কাজকর্ম হালাই বোরে এলিয়ান বানাইয়া ফাঙ্গাস মাছ মুখিরে তিশার বাসায় ভাড়া লই গেছে কার্য করার লাই। শেষ মাস এখন তিশা তিশারে বাসটা দিছে, তিশাও ভালো করে বাসটা দিছে, তিশা এখন অসহায় হয়ে গেছে সবাই হারাইয়া। শেষ মাস তিশা তিশার বাপের নামে বদনাম উড়াই দিছে। কোন দেই তিশা উড়াইছে কিনা জানি না, তিশার বাসার কাজের মেয়েরে তিশা বলছে এগুলা, কাজের মেয়ে আবার আরাস খানরে ফোন দিয়ে সব বানা লাগাই দিছে কথা। ভাইরে, এদেশের মানুষের কোনো চরিত্র নাই, কন্টেন্ট ক্রিয়েটারদের মতো লজ্জা লজ্জা নয় নির্লজ্জ বাহিনী মনে হয় আর এই দুনিয়াতে নাই সত্যি। না হইলে না হইলে এরা এত ফিরিত, এত লাভিং লাভিং একজনের লগে একজনের, কিন্তু আবার ক্যামেরার সামনে চোখ পাল্টে দিলে দুইটা মিনিট এদের সময় লাগে না, এত নির্লজ্জ। এরকম চোখ পাল্টে দিত তো জীবনে পারবো না। রাজার মৌসুমীর দেখছেন না আখির লোকে কীভাবে কোমরে কাপড় বাঁধে কাইজাটি কইল, কি ঝগড়া কালি সালি কত কথা কইল। ওমা পরে দিয়ে রাজা আর আখি আবার মিলি যায়। ভাই এটি কোন ধরনের নমুনা আর কোন ধরনের এলিয়ান? শেষমেশ তিশুর এই কোন পরিণতি হইল, সবাই তিশুকে ছেড়ে চলে গেছে। তিশুর অপকর্মের ভিডিও আরাশ খান সব বাইর করে দিতেছে। আজকের লাই চলে যাইতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।